আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আমি আলোচনা করব এআই দিয়ে ভিডিও যারা তৈরি করেন সেই সংক্রান্ত বিষয়ে। যেমন এআই দিয়ে ভিডিওগুলো তৈরি করা হয়, এগুলো যারা ভিডিওগুলো আপনারা বানান বা তৈরি করেন বা ফেসবুকে আপলোড করেন, তৈরি করার সময় এটা মাথায় রাখবেন যে এই এআই দিয়ে তৈরিকৃত ভিডিও যেন অশ্লীলতা যেন না হয় এবং রাজনৈতিক কিংবা দেশের ক্ষতি, জাতির ক্ষতি কিংবা সমাজের ক্ষতি কিংবা কোনো শিক্ষণীয় বিষয়কে উপেক্ষা করে সেটা সেটা একদম বাজে গালিগালাজ কিংবা অন্য একে অন্যের উপর আক্রোশ হয়ে হয়ে থাকবে এবং একজন রাজনৈতিক দল আর রাজনৈতিক দলের ক্ষতি করতে চাইবে কিংবা জাতি জাতি দ্বন্দ্ব লাগবে, এ ধরনের ভিডিও না বানানোই আমার মতে, এটাই মনে না বানানোই ভালো। তো যদিও বানান তাহলে এআই দিয়ে শিক্ষণীয় ভিডিও বানালে বানাতে পারেন, যে শিক্ষণীয় ভিডিও বানালে সমস্যা নেই, যেমন যে কোনো শিক্ষণীয় বিষয় যে কোনো ব্যাপারে educational learnings abouts you are using use করতে পারেন সবসময়, সমস্যা নাই। বাট আপনারা একটা জিনিস আপনাদের কেয়ারে রাখবেন, মাইন্ডে রাখবেন যে আমি এআই দিয়ে যে যে ভিডিওটা বানালাম, একজন তার ঘরে তার সব তার ছোট শিশু বাচ্চাকে নিয়ে তার আরও দুই একজন ছোটো ভাই বড় ভাই মিলে যে মোবাইলে দেখতেছে যে এই ভিডিওটা, তো এখানে যদি কোনো মেয়েকে নিয়ে কোনো মেয়ে মানে খারাপ মন্তব্য করা কিংবা এটা শোনার পর হয়তো তার অভিভাবক যখন বাচ্চাকে নিয়ে দেখতেছে, শিশুকে নিয়ে দেখতেছে, অভিভাবক খুব লজ্জা পাবে। বাচ্চা তার ওখান থেকে শোনার পর ওর মধ্যে কেমন যেন একটা শিক্ষা বিরোধী, শিক্ষামূলকতা বিরোধী যে একটা মনোভাব তৈরি হবে এবং তার মনে সবসময় আস্তে আস্তে বড় হতে জাগবে যে মনে মনে হবে যে এগুলো কি, তখন সে পড়ালেখা কিংবা অন্যান্য শিক্ষণীয় বিষয় থেকে দূরে থাকবে। তাই আমি এ ব্যাপারে বলতে চাই যে এআই দিয়ে ভিডিও বানাবেন যারা বানাবেন তারা শিক্ষণীয় হলে বানাবেন, তার চেয়ে ভালো রাজনৈতিক কিংবা অশ্লীল অশ্লীলতা কিংবা দেশের ক্ষতি, জাতির ক্ষতি এমন কিছু না হয় যেন ওই রকম ভিডিও বানালে বানাবেন। তার এ সম্পর্কে আমি পুরো দেশবাসী এবং জাতির উদ্দেশ্যে বলতে চাই, এ ব্যাপারে আপনারা কি মনে করেন যে এআই দিয়ে ভিডিও বানানো নিয়ে? আমার মতে যে যে যদি জাতির উপকার হয়, শিক্ষণীয় বিষয় হয়, তাহলে এআই দিয়ে ওই ভিডিওগুলো বানান। আর যদি জাতির অপকার হয় কিংবা এখানে অশ্লীলতা, অস্থিরতা কিংবা হানাহানি মারামারি যদি লেগে যদি বেঁধে যায়, এই যে কথাগুলা কিংবা রিলসের বা ভিডিওর মাধ্যমে, তাহলে আমার মনে হয় দেশ ও জাতি এখানে বেশি ক্ষতিগ্রস্ত হবে। তো আমি আমার মতামত তো আমি ব্যক্ত করেছি, আর আপনাদের মতামত কার কি এ সম্পর্কে কমেন্ট করুন এবং লাইক, ফলো এবং শেয়ার দিয়ে রাখুন, যেন সারা দেশবাসী এবং সকল সারা জাতি যেন তাদের মতামত আমার এই আইডিতে তারা মানে প্রকাশ করতে পারে, এজন্যই। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি এবারে আমার যে সাজেশান পরামর্শ আমি এখানে শেষ করছি। আপনাদের মতামত আপনারা আমার আইডি আইডিতে আপনারা জানান। ওকে, ধন্যবাদ।